রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের সোচি শহরে গতকাল শনিবার দিবাগত রাতে ড্রোন হামলা চালিয়েছে ukraine. হামলায় একটি তেলের ডিপোতে আগুন লেগে যায়। আজ রোববার শহরটির স্থানীয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। 2014 সালে সোচিতে শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক পোস্টে রাশিয়ার ক্রাসনোদার অঞ্চলের গভর্নর ভেনিয়ামিন কোন্দ্রাতিয়েভ বলেন, গত রাতে কিয়েভের শাসকদের ড্রোন হামলায় সোচি আক্রান্ত হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ একটি তেল ট্যাঙ্কে আঘাত হানে, এতে সেখানে আগুন লেগে যায়। 2022 সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার পর থেকে ukraine নিয়মিত দেশটির তেল ও গ্যাস অবকাঠামোতে হামলা চালিয়ে যাচ্ছে। রাতভর অগ্নি নির্বাপন বাহিনীর 127 সদস্য আগুন নিয়ন্ত্রণে কাজ করেন বলে জানিয়েছেন কোন্দ্রাতিয়েভ। রুশ সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে ঘটনাস্থল থেকে আগুনের শিখা ও ঘন কালো ধোঁয়া উঠতে দেখা যায়। তবে AFP ছবিগুলোর সত্যতা যাচাই করতে পারেনি। রাশিয়ার বিমান পরিবহন নিয়ন্ত্রণ সংস্থা রোসাভিয়াতসিয়া জানিয়েছে, ড্রোন হামলার কারণে সোচি বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। তবে কিছু সময় পরই আবার বিমান চলাচল শুরু হয়। ukraine সীমান্ত থেকে সোচি শহর প্রায় 400 কিলোমিটার দূরে। অন্যান্য রুশ শহরের তুলনায় সোচিতে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলার ঘটনা বেশ বিরল। সোচির স্থানীয় কর্মকর্তারা বলেছেন, গত মাসের শেষের দিকে ইউক্রেনের ড্রোন হামলায় সেখানে দুজন নিহত হন। কিয়েভ এখনও গতকালের হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে কিয়েভ সতর্ক করে বলেছে, গত কয়েক সপ্তাহে রাশিয়ার হামলায় বহু বেসামরিক নাগরিক নিহত হওয়ার জবাব দিতে তারা রাশিয়ার বিরুদ্ধে আকাশপথে হামলা আরও জোরদার করবে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ukraine যুদ্ধ বন্ধ করতে 8 আগস্ট শুক্রবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। News desk, Bridge Bangla 24।